যে পথে প্রেম চলতে চায়, থামে না সে কোনো বাধায়।
অচেনাতে হারাতে চায়।
ভালোবাসায় স্বপ্ন আশায় মানব না।
বলছি দাদা টিকিট কত? 50 টাকা। ক পাক ঘোরাবে? 6 পাক। তো দাদা বলছে 6 পাক ঘোরাবে।
কি এক পাশে আমি আর এক পাশে তুই, আমি তার থেকে আর বেশি চাই না কিছুই।
দুঃখের বিষয়, একটা মেয়ে পড়াতে পারলাম না।
ফালতু কথা একদম কবি নে।
ফালতু বলছি না দাদা, সত্যিই বলছি।
তো hey, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা এসেছি বইমেলায়, আর এখানে বেশি কিছু নেই, যেটা আছে সেটা তোমাদের দেখাবো। আর এইদিকে আছে আমার বন্ধুরা, তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর ব্লগে কি কি আছে তোমরা সেটা দেখাবো। চলো দেখা যাক। চলো ফাইনালি আমরা মেলায় চলে এসেছি। মেলাটা হচ্ছে একদম পুরো রাস্তার ধারে, এই গাড়ি যাচ্ছে, তো একদম রাস্তার ধারেই মেলাটা হচ্ছে। আর এটা হচ্ছে মেন গেট। এই গেট দিয়ে তোমাদের প্রথমে ঢুকতে হবে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন গেট। এখন ভেতরে ঢুকবো, তারপরে আমরা দেখবো কি কি আছে। তোমরা দেখো, আর একদম রাস্তার ধারেই।
আর গেট দিয়ে ঢোকার সাথে সাথেই ডান সাইডে এরকম একটা দরগা পেয়ে যাবে, যেটা দেখতে পাচ্ছ ভিডিওয়,
পীর বাবুর মোল্লা দরগা। তো এখানে এটা পেয়ে যাবে। আর তার পাশেই মেলাটা হচ্ছে।
আর তারপরে এই দরগাটা পার করেই সামনে হচ্ছে মেলা, মানে দরগা পার করেই মেলাটা হচ্ছে। তো দেখো আগে যাই, মেলাটা তোমাদের দেখাই কোথায় হচ্ছে।
ব্লগটা কন্টিনিউ।
তো আমার সামনেই মেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো ঢোকা যাক।
বন্ধুরা দাঁড়িয়ে আছে, তো চলো এদিকে এখন যাব, কি আছে সেটা দেখবো আর তোমাদেরও দেখাবো।
তারপরে তোমরা খানিক দূর আসবে, তারপরে এরকম একটা রাস্তা দেখতে পাবে যেটা তোমরা মোবাইলে দেখতে পাচ্ছ।
তো ঢুকতে এরকম দোকান পেয়ে যাবে।
তো এখানে কিন্তু অনেকগুলো দোকান বসেছে, যেরকম দোকান বসেছে এখানে খেলনার দোকান, আরো অনেক রকম দোকান আছে, যেটা তোমরা ভিডিওয় দেখতে পাচ্ছ। তো চলো আগে গিয়ে দেখি আর কি কি দোকান এখানে বসেছে।
তো তার পাশে মেলাটা হচ্ছে, তো আমরা মেলায় ঢুকে পড়েছি। আর এইদিকে বন্ধুরা আছে, তো ওদের ভিডিও করতে বারণ করছে, ওই কারণে করছি না। তো চলো ভিডিও হচ্ছে, তোমরা দেখো। আর এইদিকে তোমার এরকম আছে, তোমরা দেখতে থাকো। আর এই পাশে নাগরদোল্লা। তো গাইস, বই মেলায় এসে পুরো বেকার, বুঝতে পারছো? তো আগে এসেছিলাম একবার, হয়েছিল বিনাপানি স্কুলের মাঠে, তো এই মেলাটা অনেক ভালো হয়েছিল। তো এবারে খুব একটা ভালো হয়নি। তোমরা দেখায় আশপাশে বলতে শুধু এইগুলো আছে, ধারে ট্রেন আছে, আর এর পাশে নাগরদোল্লা।
তো এরকমই, তো খুব একটা ভালো না। তোমরা যদি আসো অবশ্যই এনজয় করতে আসবে, কিন্তু তোমরা ঘুরতে আসবে, এনজয় করতে আসবে ভালো হবে, কিন্তু দেখার জন্য আসলে বেকার। চলো এদিকে যাই। Mela একদম পাশে তোমরা দেখতে পাবে এই ট্রেন। তো ট্রেনটা এখন দাদাকে জিজ্ঞেস করব কত টাকা নেয়, তো দাদাকে চলো জিজ্ঞেস করি। বলছি দাদা টিকিট কত? 50 টাকা। ক পাক ঘোরাবে? 6 পাক। তো দাদা বলছে 6 পাক আছে। তো আমরা এখন উঠবো। চলো এখন বন্ধুরা জিজ্ঞেস করছি, বন্ধুকে জিজ্ঞেস করবো, ওরা যদি ওঠে তাহলে আমি উঠবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে 6 পাক ঘুরবে, 6 পাক। আর তার পাশে এরকম নাগরদোল্লা ঘুরছিল, তখন ঘুরছে না। প্রথমে আমরা এই ট্রেনটা উঠবো মনে করছিলাম, কিন্তু আমরা উঠবো না। তো দাদা বলছে 50 টাকা, কিন্তু আসলে 50 টাকা নেয় না, ঠিক আছে, আসলে 30 টাকা করে নেয়। তো আমরা হচ্ছে উঠবো না, ওই জন্য আমরা হচ্ছে অন্যটাই দেখবো, অন্যটাই জিজ্ঞেস করবো। তো এখন নাগরদোল্লা জিজ্ঞেস করবো টাকা নেয় কি বা নেয় না। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর একটা সিনেমাটিক শটে ব্লগটা দেখো।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला।
স্পেশাল ভেলপুরি স্টলে সবাইকে জানাই আমন্ত্রণ।
ছোট বড় সবাইকে বাপন কাকুর ভেলপুরি স্টলে আমন্ত্রণ জানাই।
ভেলপুরি মানে মজার খাবার, ভেলপুরি মানে জিভে জল, আর ভেলপুরি মানেই বেলুড় মঠের বাপনদার ভেলপুরি।
এইদিকে কি বলতো আগে Mela
না খেয়ে এই ভেলপুরি যাবেন না চলে বাড়ি।
সবাই মিলে চলে আসুন।
যে পথে প্রেম চলতে চায়।
চলো চলো দেখি।
তো প্রথমে আমি যেই রাস্তা দিয়ে ঢুকেছিলাম এটা কিন্তু সেই রাস্তাই, ঠিক আছে? তো এই রাস্তায় এত ভিড়, আর এখানে কিন্তু সব মেয়েদেরই জিনিস, ঠিক, ছেলেদের কোনো জিনিস নেই এখানে, ওই কারণে এখানে মেয়ে এত, ঠিক আছে? তো এখান থেকে আমরা বাড়ির দিকে যাব, আর এখানে যে রিয়াকশানটা হয় সেটা দেখো তোমরা। আর আমি কিন্তু জোশ নিয়ে ব্লগ করছি, তোমরা কন্টিনিউ দেখো আর মজা করো।
আমরা বাইরের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে?
পাবেন stick lipstick, lip liner, sticker book, sticker.
ওই একটা মেয়ে পটাতে পারলাম না, ঠিক আছে? তো তোমরা ব্লগটি দেখো, দেখো দুঃখের বিষয়, একটা মেয়ে পটাতে পারলাম না। তো তোমরা ব্লগটি দেখো, আমরা এখন বাইক নিয়ে চলে যাবো, কারণ বেশিক্ষণ থাকবো না, ঠান্ডার সময় বেশিক্ষণ থাকা যাবে না, ওই জন্য তোমরা ব্লগটি কন্টিনিউ করো, আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। ভাই দেখতে পাচ্ছ মেয়েরা লজ্জা দিচ্ছে, এখানে থাকা যাবে না বেশিক্ষণ। চলো।
তারপরে আমরা মেন গেটের এখানে চলে এসেছি, আর এখন আমাদের বাড়ি যাবার পালা। তো চলো বেশি আর এখানে লেট করবো না, এখন বাড়ির দিকে যাব। তো গাইস তারপর বাড়ি চলে আসি, আর কালকে রাত্রে এডিট করিনি কারণ অনেক রাত হয়ে গেছিলো বাড়ি আসতে। তো এখন এডিট করছিলাম বসে। আর কালকে টিভি রককে অনেকেই চেনো, ঠিক আছে, বড় চ্যানেল আছে, আর ভিডিও আমার খুব ভালো লাগে, তো আমিও দেখি। তো মনে করছিলাম ওখানে একটা পাবলিক রিয়াকশান দেবো, গানের ডান্স। তো বন্ধু বলছিলাম, তো বন্ধু এত লজ্জা করছিল যে ক্যামেরা করতেই লজ্জা করছিল, ওই কারণে করিনি। তো নেক্সট টাইম যদি কখনো যাই এই বন্ধুর সাথে যাব না, ঠিক আছে? তো আমি যাব, একটা ইউটিউবার যাব, দুজন গিয়ে পাবলিক রিয়াকশান ড্যান্স দিব। তো সেটা তোমরা দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর টিভি রকের মতন ড্যান্স দেবোই দেবোই দেবো বলেছি দেবো, তোমরা সাবস্ক্রাইব করবে যারা টিভি রকের ড্যান্স দেখো। চলো let's go, by.